আসামের জাগ্রত জয়দুর্গা মন্দিরের কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। আসামের কামরূপ জেলা সদর গুয়াহাটি থেকে পঁচিশ কিলোমিটার উত্তর পশ্চিমে ব্রহ্মপুত্র নদের তীরবর্তী ঐতিহাসিক শহর হাজোর মদনাচলে পর্বতের চূড়ায় অবস্থিত শ্রী শ্রী জয়দুর্গা দেবালয়। দশভুজা দেবী দুর্গার উদ্দেশ্যে নিবেদিত প্রায় দুশো পঞ্চাশ বছরের প্রাচীন এই মন্দিরটি হাজোর পঞ্চতীর্থের মধ্যে অন্যতম। অন্য চারটি তীর্থস্থান হল হয়গ্রীব মাধব মন্দির, গণেশ মন্দির, কামেশ্বর মন্দির এবং কেদারেশ্বর মন্দির। আহোমের রাজা লক্ষ্মীনাথ সিংহের আদেশে সতেরোশো সাতাত্তর সালে এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছিল। মদনাচল পর্বতের চূড়ায় বিখ্যাত কেদারেশ্বর শিব মন্দিরের পাশেই এই মন্দিরের অবস্থান। এছাড়া এখানে কমলেশ্বর মন্দির নামে আরও একটি শিব মন্দির রয়েছে। জয়দুর্গা মন্দিরের সামনে নাট মন্দির এবং এর পরেই এক শিখর বিশিষ্ট গর্ভগৃহ। গর্ভগৃহের অভ্যন্তরে পাথরের বেদির ওপর স্থাপিত দশভুজা দেবী দুর্গার অত্যন্ত সুন্দর এবং চিত্তকর্ষক প্রস্তর মূর্তি। শ্রী শ্রী জয়দুর্গা মন্দিরের চারপাশ খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং এর পরিবেশও খুব নির্মল। এই মন্দিরের সবচেয়ে উল্লেখযোগ্য বাৎসরিক উৎসব নবরাত্রির সময় মন্দিরটি উৎসবের সজ্জায় সেজে ওঠে। এই সময় অনেক ভক্ত, দর্শনার্থী ও পর্যটকরা মন্দিরটি পরিদর্শন করেন। এই স্থানটি আধ্যাত্মিকতার দিক থেকে খুবই তাৎপর্যপূর্ণ। এই কারণে স্থানীয় ভক্ত জনগোষ্ঠীর কাছে এই স্থানটি অত্যন্ত পবিত্র একটি ধর্মীয় স্থান হিসাবে বিবেচিত হয়ে থাকে। হাজো শহরটি উত্তর পূর্ব ভারতের গুরুত্বপূর্ণ একটি ঐতিহাসিক ও প্রত্নতাত্ত্বিক স্থান। এখানে সহস্রাধিক বছরের প্রাচীন মন্দির, স্মৃতিস্তম্ভ, শিলালিপি এবং স্থাপত্য বিদ্যমান। এছাড়া বিরল এক প্রজাতির কাচিম সংরক্ষণের ঐতিহ্যের জন্য হাজো খুবই পরিচিত। হাজোতে অনেক বিখ্যাত ও জনপ্রিয় পর্যটন স্থান আছে। সেসবের আকর্ষণে অসংখ্য পর্যটকরা প্রতি বছর এখানে আসেন। হাজোর সাথে গুয়াহাটি শহরকে সংযুক্তকারী চারশো সাতাশ নম্বর জাতীয় মহাসড়কের পাশে গুয়াহাটি থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরত্বে শ্রী শ্রী জয়দুর্গা দেবালয়ের অবস্থান। গুয়াহাটি থেকে স্থানীয় বাসে অথবা ব্যক্তিগত বা ভাড়া করা গাড়িতে এই স্থানে পৌঁছানো যায়। গুয়াহাটির সকল ট্যুর প্যাকেজের মধ্যে এই মন্দিরটি অন্তর্ভুক্ত থাকে। হাজো থেকে নিকটতম rail station Guwahati rail station এবং নিকটতম বিমানবন্দর লোকপ্রিয় গোপীনাথ বরদলৈ আন্তর্জাতিক বিমানবন্দর। এই দুটিরই অবস্থান গুয়াহাটিতে। দেবীকে ভোগ হিসাবে ফল ফলাদি, মিষ্টান্ন, নৈবেদ্য নিবেদন করা হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।